কেন আমাদের জন্য এত গুরুত্বপূর্ণ, আমি প্রথমে সেটা বলি। ভারতবর্ষের মতো দেশের ভারতবর্ষের মতো আর্থসামাজিক প্রেক্ষাপটে আমরা চতুর্থ দেশ, ভারত চতুর্থ দেশ হিসাবে সফলভাবে চাঁদে অবতরণ করতে পেরেছে। এটি এক
এরকম একজন আমাদের প্রাক্তনীকে দেখে উদ্বেলিত হওয়ার, উদ্বুদ্ধ হওয়ার, যা তোমাদেরকে এসে গিয়েছে। আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি এবং বিদ্যালয়ের পীযূষকান্তি পট্টনায়ক।
অনিমা শুভশ্রী স্বস্তিকা চলে এসো। অনিমা শুভশ্রী। হেমন্ত পূর্ণ তীর্থে জাগর ধীরে এই এথা একদিন বিরামবিহীন মহা।
পীযূষ পট্টনায়ক আমাদের বিদ্যালয়ের কৃতি ছাত্র, ইসরোর বিজ্ঞানী। উনি বাড়ি এসেছেন, ওনাকে আজকে সম্মাননা প্রদর্শন করব আমাদের বিদ্যালয়ের তরফ থেকে। বিদ্যালয়ের প্রেসিডেন্ট থেকে শুরু করে সমস্ত শিক্ষক শিক্ষিকা, প্রাক্তন শিক্ষক শিক্ষিকা এবং সমস্ত স্কুলের ছাত্রছাত্রী পীযূষ কান্তি পট্টনায়ককে সম্মান প্রদর্শন করবেন এবং আমরা একটা সভার আয়োজন করেছি।
সম্প্রতি ইসরোর সাফল্য ঘটে চন্দ্রযান থ্রির সফল উৎক্ষেপণ। ভারতের এই সফলতায় গর্বিত সমস্ত ভারতবাসী। আর ঠিক এই সময়ই ইসরোর সাফল্যের পেছনে যে সমস্ত বিজ্ঞানীরা কার্যক্রম করেছিল তাদের শুভেচ্ছা জানানো হয় বিভিন্ন জায়গায়। সেরকমই এক সফল বিজ্ঞানী পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় পীযূষকান্তি পটনায়ক। তাপমাত্রা নিয়ন্ত্রণের দায়িত্বে ছিলেন পীযূষ। সফল এই প্রতিভাবান ব্যক্তির বাড়ি পাঁশকুড়ার উত্তর কাঁঠাল গ্রামে। দু হাজার এক থেকে নয় সাল পর্যন্ত পড়াশোনা করেন পাঁশকুড়ার বার্টলি হাই স্কুলে। দু হাজার পনেরো সালে ইসরোতে যোগদান করেন পীযূষ। তবে ইসরোর সাফল্যে যেমন সাধারণ মানুষ খুশি, পাশাপাশি গ্রামের ছেলে পীযূষ ইসরোর যে সফল কর্মী সে কারণে পাঁশকুড়া সহ জেলাবাসী খুশি। আর ঠিক এই কারণেই আজ পীযূষ বাড়ি ফিরতেই তার স্কুল পাঁশকুড়া বার্টলি হাই স্কুলের পক্ষ থেকে সম্বর্ধনা দেওয়া হয় তাকে। আর ঠিক এই কারণেই স্বচক্ষে পীযূষ পটনায়ককে দেখবার জন্য ভিড় জমান ছাত্রছাত্রীরা। তার এই উপস্থিতি বর্তমান ছাত্রছাত্রীদের প্রেরণা যোগাবে এমনটাই মনে করেন স্কুল কর্তৃপক্ষ। Bureau report, Durnibar Bangla news.